রাবেয়া আক্তার সুমি, আমি বরিশাল ঝালকাঠি জেলা সমন্বয় পরিষদের সভাপতি এবং আমার স্কুল হচ্ছে নলছিটি থানায় দবদবি ইউনিয়ন প্রতিবন্ধী স্কুলের প্রধান শিক্ষক আমি। আর আমাদের এখানে আজকে তেইশতম অবস্থান কর্মসূচির আজকে ষোলোতম দিন অতিবাহিত করলাম। আপনারা মিডিয়াতে যারা আছেন তারা জানেন যে আমরা ষোলো দিন যাবৎ এই রাজপথে সংগ্রাম মানে যুদ্ধ করে যাচ্ছি যে আমাদের প্রতিষ্ঠানগুলো স্বীকৃতি এবং এমপিওর জন্য। আপনারা জানেন যে আমরা লং মার্চ টু সচিবালয় করেছি, লং মার্চ টু যমুনা করেছি, হ্যাঁ, কিন্তু কোনোটাই আসলে আমাদের এখন পর্যন্ত পক্ষে আসতেছে না। কারণ ওনারা সবাই আমাদেরকে আশ্বাস দিচ্ছে, সাত দিন কর্মদিবস নিচ্ছে, হ্যাঁ। তারপরে গতকালকে আমাদের সচিবালয় ছিল, গতকালকে আমাদেরকে ডাকা হয়েছে। এখন আজকে দেখি আমাদের একটা কি ফয়সালা আসে। আর আমরা যতদিন পর্যন্ত এই ফয়সালা না পাবো ততদিন আমরা এই সংগ্রাম চালিয়ে যাব ইনশাল্লাহ। আমরা মানে এরপরে নেক্সট পদক্ষেপ থাকবে আমাদের আমরণ অনশন একটা, হ্যাঁ। আর আপনারা জানেন যে এখানে আমাদের নারী বোনেরা আছে, অলমোস্ট আপনার পাঁচজন হসপিটালে আছে আমাদের ভর্তি এখনও। এরা এখানে না খেয়ে দিন রাত্র মানে এক করে আর কি, ঘুম নাই, হ্যাঁ, ঠিকমতো খাওয়া নাই। তো ওনারা প্রতিনিয়তই একজন করে অসুস্থ হচ্ছে এবং আমাদের ঢাকা মেডিকেলে ভর্তিও আছে। এবং আমাদের যে নারী বোনেরা আছে তারা মানে কম খাবার খেয়ে এখানে আছে, পানি খাচ্ছে না, ওয়াশরুম যাওয়ার ভয়ে যে আসলে ওয়াশরুম কোথায় যাবে, কোথায় কি করবে, এই ভয়ে তারা না খেয়ে অসুস্থ হয়ে পড়ছে। তো আমার একটাই কথা সমাজ কল্যাণ উপদেষ্টার কাছে এবং প্রধান উপদেষ্টার কাছে যে অতি বিলম্বে আমাদের এই প্রতিবন্ধী স্কুলগুলো স্বীকৃতি এমপিও দিয়ে আমাদের এই অভিশপ্ত জীবন থেকে মুক্তি দেখ। কারণ আমরা আসলে এই রাস্তায় অভ্যস্ত না, আমরা রাস্তায় ছিলাম না, ওনারা বাধ্য করেছে আমাদেরকে এই রাস্তায় আজকে এইখানে দাঁড় করিয়ে আমাদেরকে এই রাস্তার মাঝে কুকুর বিড়ালের সাথে থাকতে হচ্ছে। আমরা আমাদের সংসার, আমাদের বাচ্চা, আমাদের সব কিছু ফেলে রেখে এসে আমরা এই স্বীকৃতি এমপিওর জন্য লড়াই করে যাচ্ছি। আপনারা আমাদের পাশে থাকবেন এবং তাদেরও সদয় দৃষ্টি আকর্ষণ করছি অতি বিলম্বে আমাদেরকে আমাদের স্বীকৃতি এবং এমপিও দিক, এটাই কামনা। পরবর্তী কর্মসূচি যে এতদিন হয়ে গেল, এত অসুস্থতা, পুলিশের মানে আমার ভাইয়েরা অনেক পুলিশের লাঠি চার্জেরও শিকার হয়েছে, তো এত কিছু হওয়ার পরেও শান্তভাবে এখন পর্যন্ত শিক্ষকের পরিচয় দিয়ে যাচ্ছি, কিন্তু এরপরে আর সেই পরিচয়টা দিতে পারবো না। এরপরে কঠোর থেকে কঠোরতম আন্দোলন এবং ওই যে বললাম আমার অনেক ভাই বোনেরা আমরণ অনশনে চলে যাবে। তাদের কথা হচ্ছে তারা এখানে মরে যাবে কিন্তু স্কুল না নিয়ে বাড়ি ফিরবে না। তো সরকারের কাছেই আমরা আমাদেরও যে আসলে কেন এই যৌক্তিক মানে তারা এই দাবিটাকে যৌক্তিক মনে করছে না, আর গাফিলতি তাদের ভিতরেই, তারা যদি চায় তাহলেই আমাদের এই অভিশপ্ত জীবন থেকে মুক্তি তারা দিতে পারে। কারণ তারা যদি সেই দৃষ্টিতে আমাদেরকে দেখে ইনশাল্লাহ আমরা খুব দ্রুতই মুক্তি পাবো। এবং আপনাদের মিডিয়ার কাছে আমাদের একটাই অনুরোধ থাকবে যে আপনারা আমাদের এইগুলো একটু প্রচার সঠিকভাবে প্রচার করবেন, যেন তাদের দৃষ্টিতে আমরা একটু পড়তে পারি যে আমরা এর আগেও অনেকবার আন্দোলন সংগ্রাম করে আসছি। এই আমাদের তেইশতম অবস্থান কর্মসূচি এবং আমরা চাচ্ছি যে এই তেইশতম কর্মসূচি যেন আমাদের শেষ কর্মসূচি হয়। আমরা তো অলমোস্ট ষোলো দিন অতিবাহিত করেছি, প্রয়োজনে আরও করব, কিন্তু আমরা আমাদের স্বীকৃতি এমপিও নিয়ে তারপর এখান থেকে যাব।
নির্বাচিত সরকারের সময় কি আপনাদের এই দাবিটা ছিল?
হ্যাঁ ছিল, নির্বাচিত সরকার যখন ছিল তখনও ছিল, আমাদের এই যে গত বছরও ছিল, ফেসিবাদী সরকারের সময়ও ছিল। সব সরকারই একই প্রবণ, একই আশা দিয়ে আসছে যে তারা দেখছে, দেখবে, হচ্ছে, হবে। কিন্তু এই হচ্ছে, হবে, দেখছে, দেখবে, এর ভিতরে আর আমরা থাকতে রাজি না। আমরা চাই আমাদের লিখিত প্রজ্ঞাপন, লিখিত প্রজ্ঞাপন ছাড়া আমরা এবার মাঠ ছাড়বো না ইনশাল্লাহ।